আজকে এখন আমি নিয়েছি হচ্ছে হিরো হোন্ডা, এই সরি হিরো হাঙ্ক বিএস ফোর এর গাড়ি নিয়েছি। গাড়িটার প্রবলেম একটা দেখো, প্রবলেম তো অনেকই আছে, কিন্তু আমি ভাইটাল একটা প্রবলেম দেখাবো। সেই প্রবলেমটা খুবই হয়, সেই প্রবলেমটা কি আপনাদের সঙ্গে তুলে ধরছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও প্রতিটা ভালোভাবে আমি বুঝিয়ে দিই, এটাও বোঝার চেষ্টা করুন। দেখুন কি বোঝাচ্ছি। চলুন এবার ভিডিওটা শুরু করি। হাঙ্ক আমার হাতেই আছে, চলুন ভিডিওটা আমি শুরু করছি এবার। দেখুন এই হাঙ্ক যে গাড়িটা নিয়েছি, এটাকে চাবি এইভাবে মারছি যখন, দেখুন গাড়ি কিন্তু অন হচ্ছে না, গাড়ি এমনি চাবিটা উঠে আসছে। তো চাবিটা যখন এমনি উঠে আসছে তাহলে কি করব আমি? এখানে চাবি উঠে আসছে মানে চাবিটা পুরো খেয়ে গেছে, সঙ্গে লকটা খারাপ হয়ে গেছে। কিন্তু এই লকের প্রবলেমটা নয় গেল, এটা এবার এইভাবে একটু ঘুরিয়ে দিলে লকটা চলে আসছে। যখন এদিকে ঘোরাচ্ছি তখন চলে যাচ্ছে, যখন একটু হালকা করে ধরে এরকম এদিকে একটু চাপ দিয়ে দিচ্ছি তো লকটা চলে আসছে, মানে লকটা এমনি উঠে আসছে অন অবস্থায়। তো চলুন এখানটা গেল এই প্রবলেমটা। মেন প্রবলেম যেটা সেটা আপনাদেরকে দেখাই। এখানে এই সিটের যে লকের এটা আছে, এটা দেখুন ঘুরছেই না, কোনো মতে খুলছে না। তাহলে নিশ্চয়ই আমি এটা ভাঙবো না, বা যার গাড়ি সেও ভাঙবে না যে আমি সোটা ভেঙে কি আমি সিটটাকে ওপেন করবো। সিটটা তো ওপেনই হচ্ছে না। গাড়িটা যে কোনো কারণে ভিতর থেকে একটা প্রবলেম হয়েছে, বা গাড়িটা সার্ভিসিং করবো, বা গাড়িটা কিছু করব, তো এখানে এটা খুলছে না। দেখুন প্রচুর চেষ্টা করার পরেও খুলছে না। দেখুন কোনো মতে লক ঘুরছে না, লক যাচ্ছেই না, সিটও উঠছে না, সিটটা ওপেনই হচ্ছে না কোনো মতে। দেখুন সিট ওপেনই হচ্ছে না। দেখুন আমি কি জোরে জোরে ঠেলছি, আওয়াজ হচ্ছে, দেখুন সিট ওপেনই হচ্ছে না, এখান থেকে সিট ওপেনই হচ্ছে না। তো আমার এই চাবিটাকে এখন একটাই চাবি, চাবি আর নেই। তো এক্ষুনি অনেকের সামর্থ্য হয় না যে আমি চাবি সুইচটা বাদ দেবো, তো অনেকের সামর্থ্য হয় না, সেই জন্য আমাকে তো এই সিটটা ওপেন করতে হবে, করে তো গাড়িটাকে আমাকে সার্ভিসিং করতে হবে করতে হবে তো ওপেনই হচ্ছে না। তো চলুন কীভাবে খোলার নিয়ম আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক মোবিল দিয়েছে, অনেক কিছু করেছে, তবু চাবি সুইচ খুলছে না। দেখুন ভালো করে দেখুন, এই যে চাবি আমি দিলাম, দেখুন ঘোরাচ্ছি, কোনো মতে ঘুরছে না, সিট এখান থেকে উঠছেই না। দেখুন সিটটাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দুমড়ে যাচ্ছে, তবু সিট খুলছে না। চলুন এবার খোলার নিয়মটা দেখি আমরা। চাবিটাকে আমি চাবিটাকে আমি খুলে সাইড করে দিলাম। চলুন এখানে প্রথমে একটা চার মতো স্ক্রু আছে, এটাকে খুলছি আমি। দেখুন মন দিয়ে দেখবেন, অনেকের কাজে আসবে। দেখুন এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা তো আমি এখান থেকে খুলে নিয়েছি। সঙ্গে এখানে একটা স্ক্রু আছে, এই যে কভারের, এই স্ক্রুটা আমি খুলে নিলাম হাতে। ভিডিওটা অনেক ভাইটাল ভিডিও, অনেকের কাজে আসবে। সঙ্গে দেখুন এই সিটের তলায় এইখানে একটা স্ক্রু আছে, সেটা প্যানেল কভারের মধ্যে থাকে। সিটটাকে আমি আগে থেকে একটু উঁচু করে নিয়েছি, নেওয়ার পরে স্ক্রুটা আমি এখান থেকে খুলে নিচ্ছি। এই স্ক্রুটা আমি খুলে নিলাম এখান থেকে। দেখুন এবারে দেখুন এইখানে একটা স্ক্রু আছে, স্ক্রুটা আমি এখান থেকে খুলে নেব।
দেখুন এই স্ক্রুটা আমি এখান থেকে খুলে নিলাম। এইটা খুলে নেওয়ার পরে এই কভারটাকে আমি এখান থেকে টানছি, এদিকে সামনের দিকে টানছি, দেখুন খুলে গেল। কভারটা আমি খুলে সাইডে বসিয়ে দিলাম। দেখুন এইখানে একটা দশ নম্বর নাট আছে, এখানে একটা দশ নম্বর নাট আছে, দশ নম্বর টিরেন্স দিয়ে এইখানে নাটটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন দেখুন খুলে নিয়েছি। এবারে চলুন দেখুন এটাকে যখন আমি টানবো, এটাকে যখন আমি টানবো এটা কিন্তু এখানে বেঁধে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা যখন আমি টানছি হাত দিয়ে তখন কিন্তু এটা এখানে বেঁধে যাচ্ছে। তাহলে কি করতে হবে আমাকে, এটা হালকা করে ধরে উঁচু করে এটা সাইড করে নিতে হবে, এর ওপরে তুলে নিয়ে আসতে হবে, উঁচু করে ধরে ওপরে তুলে নিয়ে আসতে হবে। দেখুন আমি তুলে নিচ্ছি, হালকা করে ধরে আমি উপরে তুলে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি এখান থেকে আস্তে আস্তে ফাঁকা করবো জিনিসটাকে, ফাঁকা করবো। চলুন দেখাই। দেখুন এবার উঠে দাঁড়িয়েছি আমি, এটা ফাঁকা করে নিয়েছি। এটা ফাঁকা করে নেওয়ার পরে আমি এখান থেকে আস্তে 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 এটাকে টানছি। টানার পরে দেখুন সিটের তারটাকে দেখতে পাচ্ছেন? দেখুন সিটের লক, এই যে দেখুন সিটের লক, এই যে তারটা আমি দেখতে পাচ্ছি, দেখছেন? এইটা হচ্ছে সিটের লক। এবার চলুন একটা স্ক্রুড্রাইভার নিয়েছি আমি হাতে, নিয়ে দেখুন আমি লকটাকে কীভাবে খুলছি। দেখুন লক তারটা খোলা হয়ে যাচ্ছে। দেখুন লকের তারটা, এই যে আমি দেখুন একটা স্ক্রুড্রাইভার দিয়ে তারটাকে সরিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা স্ক্রুড্রাইভার নিয়েছি, নিয়ে তারটাকে আমি এখান থেকে সরিয়ে দিলাম। দেওয়ার পরে আমি তারটাকে এখান থেকে আস্তে করে টেনে নিচ্ছি। দেখুন আমার সিট এমনি উঠে যাবে। দেখুন সিট উঠে গেছে, সিট কিন্তু আমার ওপেন হয়ে গেছে। আমি সিটটাকে এবার তুলে নিলাম। দেখুন এই যে সিট তুলে নিয়েছি, ঠিক আছে। এবার লক যেটা জাম হয়ে গেছে, এখানে দেখুন পুরো জাম হয়ে গেছে, পুরো চাবি সুইচ লক পুরো জাম হয়ে গেছে। আবার যদি আমি লক করি এখান থেকে কিন্তু খুলবে না। তো এবার এই লকটাকে আমি সোজা করে দেবো। তাহলে খোলার নিয়ম দেখালাম, চাবি ছাড়া যদি চাবি এরকম হয়ে যায় কোনো সময়, তো খোলার নিয়ম এইটা আমি দেখিয়ে দিলাম যে কীভাবে চাবি অনেকের হারিয়ে যায়, পড়ে যায়, তো এই নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।